জন্মকুণ্ডলীর কোনো না কোনো গ্রহর কারণে, তাদের দশা এবং অন্তর্দশার কারণে বিভিন্ন মানুষের জীবনে কারুর আসছে টাকার সমস্যা, কারুর আসছে নাম যশের সমস্যা, কারুর আসছে মনের শান্তির অভাব বা কারুর আসছে পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু প্রবলেমস। এই শ্রাবণ মাসকে কাজে লাগিয়ে মহাদেবের কৃপা পেয়ে আমরা কিন্তু ভীষণ অনায়াসে এই নটা গ্রহর প্রবলেমগুলোকে ব্যালেন্স আউট করে নিতে পারি। তো চলুন, কোন গ্রহের প্রবলেমের জন্য কি কি প্রবলেম আসতে পারে সেইটা আমরা একটু বুঝি এবং তার প্রতিকার কিভাবে করা যেতে পারে এই শ্রাবণ মাসে সেটাও আমরা জেনে নিই। যদি আপনি দেখছেন আপনি যে যে স্বপ্নগুলো দেখছেন সেগুলো পূরণ হচ্ছে না, আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আপনার লগ্না কোনোভাবে পীড়িত হয়ে আছে। লগ্নার যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই শিবলিঙ্গে বা যে কোনো একটা শিব মন্দিরে সাদা চামর দান করবেন। যদি আপনি দেখছেন আপনার নাম যশের প্রবলেম হচ্ছে, খ্যাতির প্রবলেম হচ্ছে বা দুর্নাম ছড়াচ্ছে, তাহলে বুঝবেন সূর্য কোনো না কোনোভাবে আপনার লাইফে প্রবলেম দিচ্ছে। বারো জন ব্রাহ্মণকে তাদের পার্সোনাল ইউজের জন্য ছাতা দান করুন। যদি দেখছেন লাইফে অ্যাকশন কম নিতে পারছেন, ভাবছেন অনেক কিছু কিন্তু করে হয়ে ওঠা হচ্ছে না, বা অ্যাক্সিডেন্টসের প্রবলেমে ভুগছেন, হাই প্রেশার, ব্লাড রিলেটেড কোনো সমস্যার প্রবলেমে ভুগছেন, তাহলে বুঝবেন যে মার্স বা মঙ্গল আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। এক্ষেত্রে যে কোনো শিব মন্দিরে প্রদীপ জ্বালা স্টার্ট করুন। যদি দেখছেন আপনার লাইফে আকস্মিক ঘটনা ঘটছে, হঠাৎ করে কোনো একটা ট্র্যাজেডি, হঠাৎ করে কোনো একটা লস, তাহলে বুঝবেন কেতু মহারাজ আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। অবশ্যই এই শ্রাবণ মাসে ধ্বজ দান করুন কোনো একটা শিব মন্দিরে। যদি দেখছেন আপনার কমিউনিকেশনে প্রবলেম হচ্ছে, সঠিকভাবে কথা বলতে পারছেন না, সঠিকভাবে মনের ভাব প্রকাশ করতে পারছেন না বা বিজনেসে প্রবলেম ফেস করছেন, তাহলে বুঝবেন যে মার্কিউরি বা বুধ গ্রহ আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। এক্ষেত্রে আপনি শিব মন্দিরে চন্দনের পেস্ট দান করুন। যদি আপনার নলেজে প্রবলেম আসছে বা গুরুজনদের সাথে কোনো সমস্যা হচ্ছে বা লাইফে যোগ্য গুরু পাচ্ছেন না, তাহলে জুপিটার বা বৃহস্পতিকে শান্ত করার জন্য হলুদ ফুলের মালা শিবলিঙ্গে অভিষেকের সময় দিন। যদি আপনার লাইফে হঠাৎ হঠাৎ বিভিন্ন মানুষ এসে চিট করে পালিয়ে যাচ্ছে বা সাডেন লসেস হচ্ছে, তাহলে বুঝবেন যে রাহু আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। রাহুর প্রবলেম কমানোর জন্য আপনি হাত পাখা দান করুন বা কোনো একটা মন্দিরে কুলার বা সিলিং ফ্যান দান করুন। শুক্র যদি প্রবলেম ক্রিয়েট করে তাহলে আসে সম্পর্কের মধ্যে টানাপোড়েন, তাহলে আসে টাকা পয়সার সমস্যা।
শুক্রের প্রবলেম কমানোর জন্য যে কোনো ব্রাহ্মণকে সাদা ধুতি দান করুন। মনে রাখবেন, এই ধুতিটা যেন আনস্টিচড ধুতি হয়। লাইফে প্রত্যেকটা জিনিস ভীষণ ডিলে হচ্ছে, যে কোনো কাজ হয়েও যেন হচ্ছে না, লাস্ট মোমেন্টে এসে আটকে যাচ্ছে, তাহলে বুঝবেন যে শনিদেবকে শান্ত করার দরকার। শনিদেবকে শান্ত করতে যদি পসিবল হয় হাতে বানানো ধূপ মন্দিরে জ্বালান, বা যদি নিজে না বানাতে পারেন তাহলে বাঁশ ছাড়া যে ধূপকাঠিগুলো হয় সেই ধূপকাঠি মন্দিরে দান করুন। ডিপ্রেশন, অ্যাংজাইটি, মানসিক সমস্যা হচ্ছে বা আপনার মায়ের হেলথ খারাপ যাচ্ছে, তাহলে বুঝবেন চন্দ্রমা আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট করছে। চন্দ্রমার জন্য যে কোনো মন্দিরে অন্ন দান করুন, অন্ন বা যে কোনো খাবার বস্তু বা ফল দান করুন। এই কয়েকটা রেমেডিজ পুরো শ্রাবণ মাসে যদি রেগুলারলি করে যাওয়া যায়, তাহলে তার ঠিক পরেই দেখবেন আসছে জীবনে মহাদেবের অসীম কৃপা এবং এই প্রবলেমগুলোকেও খুব ইজিলি আপনি ওভারকাম করে ফেলতে পারছেন। এই বছরের শ্রাবণ মাস থেকে পরের বছরের শ্রাবণ মাস অবধি আপনার জীবনে আসতে পারে আমূল পরিবর্তন। নমস্কার।